আসসালামু আলাইকুম। আজকে গাড়ির চাকা চেঞ্জ করে দেখবে মোহাম্মদ আসিফ। গাড়ির চাকা চেঞ্জ করতে কি কি লাগে অবশ্যই আমরা এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। গাড়ির চাকা চেঞ্জ করতে হলে এটা হচ্ছে জগ, এই জগ লাগবে 1 নম্বরে। এর পরবর্তীতে হচ্ছে হুল রেঞ্জ যেটা, এটা হলো 21 নম্বরে, যে এটা লাগবে। আর হচ্ছে যে এই যে জগ উঠানোর জন্য যে হ্যান্ডেল যেটা, এই যে এটা, এটা লাগবে, ঠিক আছে। এগুলো প্রথমত আপনার চাকা মানে খোলার জন্য এগুলো লাগবে। আর হচ্ছে যে চাকা, স্পেয়ার চাকা লাগবে একটা। জগ নেওয়ার পরে এইভাবে চাকার নাটগুলো লুজ দিতে হবে। খোলার পরে চাকা বের করে ফেলো, একবার বের করে ফেলো, এই ওকে। মেশিন দিয়ে এটা খুলে ফেলবো। এই যে উনি হচ্ছে মিস্ত্রি সাহেব, এই যে উনি হচ্ছে মিস্ত্রি। এরপরে এই যে চিপা দিয়া এরপরে চাকাটা খুলে ফেলবো। এরপর টিউব বাইর করে এভাবে হাওয়া দিতে হবে। হাওয়া দেওয়ার পরে দেখতে হবে লিকটা কোন জায়গাতে আছে। আরো দাও হাওয়া। এই যে অবশেষে লিক হচ্ছে যে এখানে, এখানে গোশ একটা স্টিকার মেরে দিবে। লিক সারার পরে এইভাবে হচ্ছে টিউবটাকে চাকার ভিতরে ঢোকানো হয় আর কি। সারানো শেষ, এখন হচ্ছে লাগানোর পালা। এখন হচ্ছে চাকা গাড়িতে লাগানো হবে। এই যে চাকা লাগাও, হ্যাঁ লাগানো হয়েছে। এখন নাট লাগাও।
এই যখন কোনায় কোনায় টাইট দাও, হ্যাঁ, টাইট দাও, আগে চাপাও, চার কোনায় চারটে টাইট দাও, টাইট দাও, ফুল। হ্যাঁ, ওই কোনাটা দাও, হ্যাঁ, টাইট দাও, হ্যাঁ, সকল চারটা এভাবে টাইট দিতে হবে। হ্যাঁ, এই টাইট দাও, ফুল টাইট দাও। একবার বের করে ফেলো, ফাইনাল। এই।